রাজবংশী কামতাপুরী ভাষায় নাটকের বই রাজবংশী নাটক সংকলন এবং শিশুদের জন্য ছড়ার বই ছাওয়া ভুলকা সহ লীলাবতী মহাবিদ্যালয়ের শিক্ষামালা গ্রন্থ প্রকাশিত হল আলিপুরদুয়ার জেলা বইমেলায়। শনিবার সন্ধ্যায় ফালাকাটায় আলিপুরদুয়ার জেলা বইমেলায় পুলি প্রকাশনের স্টল থেকে তিনটি গ্রন্থ প্রকাশ পায়। 60 ও 70-এর দশক পরবর্তী সময়ে রাজবংশী ভাষায় রচিত প্রায় 20টি নাটক সংগ্রহ করে সেগুলিকে গ্রন্থাগারে প্রকাশ করলেন লীলাবতী মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান তথা অধ্যাপক ডক্টর নারায়ণচন্দ্র বসুনিয়া। তার সম্পাদনায় কলেজের অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ রচিত শিক্ষামালা গ্রন্থটিও এদিন প্রকাশিত হয়। এছাড়াও রাজবংশী কামতাপুরী ভাষায় শিশুদের জন্য ছড়ার বই ছাওয়া ভুলকা প্রকাশিত হয় একই দিনে। ছাওয়া ভুলকা রচনা করেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক জগদীশ আসোয়ার।
মূলত দুটো বই আমরা প্রকাশ করলাম, একটা হচ্ছে রাজবংশী নাটক সংকলন আর একটি হচ্ছে শিক্ষামালা। এই দুটো বইয়ের দুটো ভিউ আছে, রাজবংশী ভাষা সংস্কৃতিকে তুলে ধরার জন্য এবং পুরানো দিনের কিছু নাটককে সংকলন করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজবংশী সংস্কৃতিকে তুলে ধরা। সেটার জন্য আমাদের কলেজের যারা গভর্নিং বডি তারা এটা অর্থ দিয়েছে। আমরা পাশাপাশি যে শিক্ষামালা যে গ্রন্থটি আজকে প্রকাশ হলো সেটার মধ্যে আমাদের সিলেবাস ভিত্তিক সমস্ত অধ্যাপক অধ্যাপিকারা লিখেছেন, কারণ আমাদের ছেলেমেয়েরা প্রায় 6 মাস 1 বছর লাগে সিলেবাস বুঝতেই, আর যাতে সেই সিলেবাসটা আরও সরলভাবে তারা বুঝতে পারে দ্রুত সময়ের মধ্যে, সেই জন্য আমরা সিলেবাস ভিত্তিক একটি বই প্রকাশ করলাম, সেটির নাম হচ্ছে শিক্ষামালা। এটা হচ্ছে আমাদের
আচ্ছা, দুটো কি বাংলা ভাষা নাকি আবার রাজবংশী ভাষা?
বাংলা। এক প্রথমটা হচ্ছে রাজবংশী নাটক সংকলন, সম্পূর্ণ রাজবংশী ভাষায় নাটক। আর দ্বিতীয়টা হচ্ছে শিক্ষামালার মধ্যে সংস্কৃতে যেমন প্রবন্ধ আছে, তেমনি ইংরেজি প্রবন্ধ আছে, তেমনি বাংলা প্রবন্ধ আছে, ওটা তিনটা ভাষায় আছে।
আচ্ছা, এই শিক্ষামালাটা বললে যাতে ছাত্র তাদের উপকৃত হবে।
তাদের জন্য কলেজের ছেলেমেয়েরা 6 মাস 7 মাস যায় সিলেবাস বুঝতে, আমরা সিলেবাসটা যাতে দ্রুত বুঝতে পারে, একটা সারাংশ যাতে হতে পারে, সেই চিন্তা ভাবনা থেকে আমরা প্রবন্ধগুলো সংকলন করেছি। এবং প্রবন্ধ অনেকগুলো প্রবন্ধ একসঙ্গে আছে বলে তার নাম দেওয়া হয়েছে এই জন্য শিক্ষামালা।
ওটা আজকে থেকে কি বইমেলায় ইসে হবে, পাওয়া যাবে?
আজকে হ্যাঁ পাওয়া যাবে, এই 12 নম্বর স্টলে পাওয়া যাবে।
কত নম্বর স্টলে? নাম?
কুলি। আমি ডক্টর নারায়ণ চন্দ্র বসুনিয়া, আমি বই দুটো সম্পাদনা করেছি।
রাজবংশীতে একটু।